আর কয়দিন আগে শুনলাম এক বক্তা বলতেছে আজর নাকি ইব্রাহিম নবীর চাচা। এক পীর সাহেব, দরবারের পীর সাহেবের বক্তা, রশি কয়টা আছে গুনতে গুনতে গেলে 8 পর্যন্ত পাইবেন। নাম খোলাখুলি আর বললাম না, ইশারা দিলাম না, বুঝলে আর কি করতাম। ওই দরবারের নাকি উনি বড় মাফের হুজুর, নামের শেষে আবার আছে জেহাদি। উনি বলতেছে নবী ইব্রাহিমের বাবা জান্নাতি। কয় কি রে? রাসূল কয় জাহান্নামী, আল্লাহ কয় বেড়া মুশরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাসরের দিন নবী ইব্রাহিমের সাথে উনার বাবা আজরের সাক্ষাৎ হবে। ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আজার আতাত্তাখিযু আসনামান আলিহা। আল্লাহ নিজে বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা আজরকে বললেন, আজর আপনি কি মূর্তিকে খোদা মনে করেন নাকি? আল্লাহ নিজে বলতেছে ইব্রাহিম তার বাবা আজরকে বলেছে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালকা ইব্রাহিমু আবাহু আজারা ইয়াউমাল কিয়ামা আলাইহি কাতারাতুন গাবারাহ। কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা আজরের সাথে সাক্ষাৎ হবে, তখন আজরের গায়ের মাঝে ধুলাবালি একবারে লেপটে থাকবে। আল্লাহ ইব্রাহিমের বাবা আজর, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইব্রাহিমের বাবা আজর। আল্লাহ কয় ওনার বাবা জাহান্নামী মুশরিক। রাসূল কয় দেখা হবে হাসরের দিন সে কাপড় চোপড় ধুলাবালি পুরা বডি কালো। জাহান্নামের ফেরেশতারা আজরকে হাতে পায়ে শিকল লাগায়া টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আজর দেখবেন ইব্রাহিম সেদিন বড় জৌলসের সাথে বসে আছে, কারণ হাসরের ময়দানে আল্লাহ সর্বপ্রথম জান্নাতি পোশাক নবী ইব্রাহিমকে পরাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সব মানুষ থাকবে উলঙ্গ, হুফাতান উরাতান গুরলা, কারো পায়ে জুতা নাই, কারো গায়ে কাপড় নাই, কারো খতনা করানো নাই। মায়ের পেটের সন্তান যেমন দুনিয়া আসছে, কবর থেকে সবাই উঠবে একই রকমে। আল্লাহ তাআলা সর্বপ্রথম ইব্রাহিম নবীকে কাপড় পরাইয়া দেবে। এটাকে ফজিলতে জুজি বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের পোশাক পরে বলে জৌলসে বসে আছেন, আর বাবা আজর জাহান্নামের ফেরেশতারা হাঁকাইয়া হাঁকাইয়া নিচ্ছে, টেনে টেনে নিচ্ছে। সন্তানের সাথে দেখা হয়ে যাবে। যখন দেখা হয়ে যাবে, আজর ইব্রাহিম আলাইহিস সালামের দিকে একটু করুণা পাওয়ার জন্য উনি তাকাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাবার প্রতি নজর পড়বে, তখন অবস্থা দেখে তিনি বলবেন, ও বাবা, আলাম আকুল্লাকা লা তাসিনি, দুনিয়া থাকতে আমি কি আপনাকে বলি নাই আমি নবী, আমার কথা শোনেন, অবাধ্য হইয়েন না। যদি দুনিয়া আমার কথা শুনে কালেমাটা পড়তেন, আজকে তো এই দশা হতো না। আমি আপনাকে বলেছি, কি বলেছে আল্লাহ নিজে বলে, ইব্রাহিম বলেছিল, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম বলেছিল, বাবা তুমি তোমার পুরা জাতি পথহারা হয়ে গেছো। যদি বড়রা দোষ ধরাইয়া দিছে, বাবাকে সংশোধনের ডাক দিছে। সুতরাং আমাদের সমাজেও যদি কেউ দোষ করে, পীর হোক আর মুরব্বী হোক, নেতা হোক আর মন্ত্রী হোক, তার দোষ ধরাইয়া দিতে হবে। এটা নবীদের সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, বাবা এমন মূর্তি পূজা কেন করো যে মূর্তির চোখ আছে দেখে না, কান আছে শোনে না। ওয়ালা ইউগনি আনকা শাইআ, আমি তো বলেছি মূর্তি কোনো কাজে আসবে না পরকালে, কথা তো শোনো নাই, আজকে তো তোমার এই দশা হতো না। তখন আজর জবাবে বলবে, আল-ইয়াউমা লা আসিকা, ও ইব্রাহিম আজকে যা বলার বলো, আজকে তোমার কথার অবাধ্য করে কালেমা পড়ার কোনো সুযোগ আছে? সব কাফের একই কথা বলবে সেদিন, সব মুশরিক একই কথা বলবে সেদিন। কোরআনে আছে, কাফেররা সেদিন বলবে, ওয়ালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন। ধরা খাওয়ার পরে কাফের মুশরিকেরা বলবে, ও আমাদের রব, ফালাউ আন্না লানা কাররা আই মাররাতান ওয়াহিদা, তুমি আমাদেরকে একটা বার চান্স দাও, আমরা দুনিয়ায় একটা বারের জন্য ফিরে যেতে চাই। ফানাকুনা মিনাল মুমিনিন, যদি একটা বার চান্স পাই দুনিয়া যাইয়া যেই কাজটা করব সেই কাজটা হলো আমরা সবাই কালেমা পড়ে মোমেন হয়ে যাব। সেদিন আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ কি দুনিয়ায় আবার পাঠানোর কোনো সম্ভাবনা আছে? এই জন্য ওই দিন বুঝা লাভ নেই, আজকে বুঝতে হবে, বাঁচতে বোঝো। শিরক করেছেন, কুফর করেছেন, নিফাক করেছেন, বেদাতে লিপ্ত আছেন, হারাম খাচ্ছেন, কিন্তু এখন যদি বুঝেন এখনো তাওবা করার সুযোগ আছে না নাই? মরার আগে বুঝে যান।
আজর বলবে, আল-ইয়াউমা লা আসিক, আজকে অবাধ্য হব না। বাবার এই কথা শুনে সন্তান হিসাবে ইব্রাহিম নবীর অন্তরে বাবার জন্য মায়া জেগে উঠবে। আরে আমার বাবা আজকে আমারে কত সুন্দর করে বলতেছে, আমি যা বলি আমার বাবা নাকি আজকে তাই শুনতে রাজি। কিন্তু আজকে তো আর শোনার কোনো সুযোগ নাই, এটা নবী ইব্রাহিমও বোঝে। কিন্তু সন্তান হিসাবে বাবা চোর হোক আর ডাকাত হোক, বাবার প্রতি সন্তানের একটা সহজাত ভালোবাসা আছে না নাই? তাই ইব্রাহিম আলাইহিস সালাম তখন বাবার সাথে কথা বলা বন্ধ করে স্বয়ং আল্লাহর সাথে কথা বলা শুরু করবে। সুবহানাল্লাহ পড়েন প্রিয় ভাইয়েরা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলা শুরু করবে। ইয়া রাব্বি ইন্নাকা কাদ ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াওমা ইউবআসুন ফাআইয়ু খিজিন আখজা মিন আবিল আবআদ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহ দুনিয়া থাকতে আপনি আমার সাথে ওয়াদা দিছেন, কিয়ামতের দিন আমি ইব্রাহিমকে আপনি সম্মানিত করবেন, অপমানিত করবেন না। তা আপনি না ওয়াদা দিছেন আমি ইব্রাহিমকে আপনি শরম দেবেন না, অপমানিত করবেন না। তো যদি আমার সামনে আমার বাবা বেজ্জতি হয়, জাহান্নামী হয়, হাতে পায়ে শিকল লাগায়া দুলি দুসুরি তো কইরা টাইনা হেসরায়া জাহান্নামের ফেরেশতারা আমার বাবারে জাহান্নামে নিতে থাকে, আর আমি সন্তান চোখে দেখি, আমার কি লজ্জা লাগে না বুঝি? উনি আল্লাহকে বুঝাইতে চাইবেন ঘুরাইয়া পেঁচাইয়া, ও আমার রব, আজকে যদি আমাকে লজ্জা থেকে বাঁচাতে চাও তাহলে আমার বাবাকে বাঁচাইতে হয়। ছেলের সামনে বাবা যদি বেজ্জতি হয়, এটা কি শুধু বাবার বেজ্জতি, এটা কি ছেলের বেজ্জতি নয়? এই জন্য উনি বুঝাচ্ছে, আল্লাহ তুমি তো ওয়াদা দিছো আমারে বেজ্জতি করবা না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ইয়া ইব্রাহিম উনজুর মা তাহতা রিজলাইক, ও ইব্রাহিম তুমি তোমার পায়ের নিচের দিকে একটু তাকাও দেখি। হাদিসের অংশ দিয়ে বোঝা যায় ইব্রাহিম নবী তখন কথা বলতে গিয়ে আকাশের দিকে মুখ তুলেছিলেন, আল্লাহর সাথে উপরমুখী হয়ে কথা বলতেছিলেন। আল্লাহ তখনই বলল, নিচের দিকে তাকাও। ইব্রাহিম নবী নিচের দিকে তাকাবেন, তাকাইয়া দেখবেন হাতে পায়ে শিকল বাঁধা, যেখানে আজর দাঁড়ানো ছিল আজর নাই, একটা রক্ত মাখা শুকর দাঁড়াইয়া আছে।
আল্লাহ তাআলা এবার ইব্রাহিম নবীকে বুঝাইয়া দিলেন, ইব্রাহিম এখন তো আর আজর নাই, তোমার বাবা তো বেজ্জতি হয় না, বেজ্জতি হবে একটা শুকর। ও ফেরেশতারা, এই শুকরটাকে ধাক্কায়া জাহান্নামে ফেলে দে। ইব্রাহিম নবী তাকায়া তাকায়া দেখবে তার বাবা আজরকে আল্লাহ শুকর বানায়া জাহান্নামে ফেলে দিয়েছে। আল্লাহ বুঝাইয়া দিলেন, ইব্রাহিম আমি আজরকে শুকর বানায়া তোমারে শরম থেকে বাঁচাইলাম, লজ্জা থেকে বাঁচাইলাম, কিন্তু আজরকে জাহান্নাম থেকে বাঁচাবো না, কারণ যে শিরিক নিয়ে মরে তার জন্য জান্নাত হারাম।